জেগে ওঠো, কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি। যে বাধা তোমাকে থামাতে চায়, সেটাই তোমার শক্তি পরীক্ষা করে। প্রতিটা পতন তোমাকে শেখায় কিভাবে দাঁড়াতে হয়। আজ তুমি আরেকটা সুযোগ পাচ্ছ, তোমার গল্পটা লিখে যাও সাহস নিয়ে। ভাঙা স্বপ্ন দিয়েও ভবিষ্যৎ গড়া যায়। জীবন তোমার পরিকল্পনা মেনে চলে না, কিন্তু তোমার সাহস মেনে চলবে। তুমি যদি হেরে যাও, তোরো না, তুমি সেই আগুন যেটা ছাই থেকে আলো দেয়। একটা দিন বদলে দিতে পারে সবকিছু। তোমার অপেক্ষা করা সঠিক সময় আজই হতে পারে। নিজের শক্তি চিনো, নিজের পথ নিজেই গড়ো। একটা দিন বদলে দিতে পারে সবকিছু, হয় আজ, নয় কখনোই।